স্টাইলিশ লং স্টেপের খুব সুন্দর একটা ডিজাইন আসছে। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা দামে আজকে আপনাদের জন্য থাকবে। পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের সব কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, সামনে আসো। জিএস ক্রাফটের স্টাইলিশ লং স্টেপের খুব সুন্দর একটা ডিজাইন আসছে এবং যারা হচ্ছে এক্সপেন্সিভ এবং হচ্ছে ইউনিক স্টাইলের ডিজাইন পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। ফার্স্টে আপনাদের জন্য আমি এই কালারটা দেখাই। দুইটা কালার, দুইটা কালারই অনেক সুন্দর। ভিডিও শুরুতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু যেটাই দেখাই সেইটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কোথায়, সব জানাই। পুরো ভিডিওটা দেখবেন, ডিজাইনটা আগে একটু দেখেন, তাহলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। Because of ডিজাইনটার জন্যই আমি আজকের এই কালেকশনটা দেখাচ্ছি। সামনে আসো। কাজ অনেক না, কিন্তু ফেব্রিকটা হচ্ছে অনেক সুন্দর। খুব ছোট্ট একটা কাজ গলায় দেখতে পাচ্ছেন, অনেক লম্বা একটা কাজ করা আছে দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফ্লোরাল প্রিন্টের মতো করে, কিন্তু কাজটা অনেক বেশি সুন্দর। পুরো জামাটা জড়িয়ে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মতো প্রিন্ট করা আছে। নিচে খুব ছোট্ট একটা লেস ওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন, এটা লেস থাকবে। ব্যাক সাইডের প্রিন্টের হাতার কাপড়টা দেখাচ্ছি। যেটা বলতেছিলাম, ফেব্রিকটাই হচ্ছে সবচেয়ে মূল বিষয় একটা থ্রি পিসের। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ব্যাক সাইডটা। আর একবার নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ। ফুল হাতা কিন্তু বানাতে পারবেন, এভাবেই থাকুক। ফ্যানটাই বন্ধ করে দেন আঙ্কেল। এটা হাতার কাপড়। তো এবার হচ্ছে সালোয়ার আর ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। সালোয়ারটার কালারটাও সুন্দর। সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্ট কালারের সালোয়ার দেওয়া হয়েছে। এটা জামাটা ছিল, আচ্ছা এটা জামা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যেটা ব্লু থাকতেছে সালোয়ার। আর এটার ওড়নাটা দেখাচ্ছি। ওড়নার চারপাশে যে লেসটা ছিল জামার নিচে, সেই লেসটা ওভারলক করে ওড়নার চারপাশে কিন্তু দেওয়া হয়েছে এবং ডিজাইনটা অনেক বেশি ভালো লাগতেছে। আমি একটু ওড়নাটা দেখাই আপনাদের জন্য, তাহলে আপনারা বুঝতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে রেপ্লিকা, সবগুলো হচ্ছে মাস্টার কপি। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন। এবং এগুলো কিন্তু সবগুলো ক্যাটালগের ডিজাইন, জাস্ট হচ্ছে এগুলো মাস্টার কপিগুলো আসছে। এটা ওড়নার কাপড়টা। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, এত সুন্দর একটা ড্রেস এত সুন্দর একটা দামে আজকে আপনাদের জন্য থাকবে। পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের সব কিছু জানতে পারবেন। তো এবার আপনাদের জন্য আমি আমাদের দোকানটা কই সেটা জানাই, আর প্রাইস আর অনলাইনে নিলে কীভাবে নিতে হবে সেটা জানাই। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন রবিবার বাদে। আর হচ্ছে এটার প্রাইসটা এবার বলে দিতেছি, আর অনলাইনে নিলে কীভাবে নিতে হবে সেটা জানাবো। বাতাসে অনেক বাতাস চলতেছে বাইরে, ভালো মতো দেখাইতে পারতেছি না। এটা হচ্ছে জামার কাপড়টা। প্রাইসটা আপনাদের জন্য বলে দিই, প্রাইস নিয়ে কোনো দেরি করবো না। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা। আবারও বলতেছি, প্রাইস থাকবে ফিক্সড ষোলোশো পঞ্চাশ টাকা। এটা একবারে ফিক্সড প্রাইস, আপনারা এক পিস নেন আর দুইটা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। আর যেটা প্রিমিয়াম কোয়ালিটি, সেটা দেখতেও প্রিমিয়াম লাগে এবং বেস্ট কোয়ালিটির জিনিসগুলো যখন দোকানে আসবেন বা অনলাইনে আপনারা নেবেন তখন বুঝতে পারবেন কোয়ালিটি কীরকম। এটা হচ্ছে ওনার কাপড়টা। এবার অনলাইনের নিয়মটা বলে দিই, প্রাইসটা আবারও বলি ষোলোশো পঞ্চাশ টাকা। এক এক কথায় বলে দিই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কিন্তু অ্যাডভান্স করতে, অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা কিন্তু একটা সিকিউরিটি মানি হিসেবে। তো প্রাইস কিন্তু ছিল ষোলোশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ।